হ্যালো বন্ধুরা, Baromishali ইউটিউব চ্যানেলে দেখছেন। দেখুন বন্ধুরা, আমার একটা নয়নতারার গাছ ছিল লাল রঙের, তার থেকে আমি চারা তৈরি করেছি। এই যে চারা তৈরি করে কি সুন্দর ফুল ফুটছে বন্ধুরা, দেখুন। আপনারাও এইভাবে চারা তৈরি করবেন, করে নিয়ে ডাল কেটেও হয় বন্ধুরা, ডাল কেটেও চারা তৈরি করা যায়। আমি ডাল কেটে করেছি কয়েকটা, কিন্তু এটা করিনি, এটা এমনি চারা হয়েছিল। সে ছোট্ট একটা চারা, সেই চারা দুটো হয়েছিল, সে দুটোকেই আমি টবে বসিয়েছি। বড় গাছের থেকে ছোট এই চারা দুটো, ছোট্ট ছোট্ট, মানে কি বলবো একদম। এই যে এই ধরনের একটা সাদা চারা দিয়েছে, এই যে এই ধরনের, এর থেকেও ছোট ছোট ছিল, এটা তো সাদা রঙের। সেই চারাগুলোকে আমি বসিয়েছি টবে, এখন সুন্দর ফুল দিচ্ছে।